এই সংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ নির্মূল আইন ২০১৮, এই গত কয়েকবারই পরপরই দেখা যাচ্ছে এমসিকিউ প্রশ্ন আসতেছে, একটি দুইটি, একটি দুইটি এরকম। আর এটা নিয়ে কোনো প্রশ্ন আসে নাই তবে এটা এই করোনার কারণে এটা খুবই হ্যাঁ, বুঝি নাই ভাই, কিছু বললেন?
সরকারি কর্মচারী আইন আলাদা, আর হচ্ছে সরকারি চাকরি আইন, দুইটা আইন।
কেউ কিছু বললেন?
না স্যার, অন্য স্যার একটা প্রশ্ন জিজ্ঞেস করছে।
আচ্ছা আচ্ছা।
না না।
তো এখানে দুই চার পাঁচটা ধারা পড়বে, বেশি পড়বে না, একটু আপনারা হতাশা নিয়েন না, একটু দেখেন। দেখা যাচ্ছে প্রথমে এই আইনটি ২০১৮ সালে, তবে এই আইনের যে বিধিবিধান পূর্বে থেকে যে সংক্রামক রোগ বাংলাদেশে কি কি যে সংক্রামক রোগগুলো ছিল, এই এখান থেকে একটা এমসিকিউ আসে। লিখে লিখে দেয় যে নিম্ন কোনটি সংক্রামক রোগ নয়, এখান থেকে সবগুলাই দিবে, একটা বাইরে থেকে দিবে। তা আপনারা এগুলো একটু পড়ে নেবেন। যে আমরা যদি খেয়াল করি যে নিম্নলিখিত সংক্রামক বর্ণিত রোগ সমূহ অন্তর্ভুক্ত হবে, ম্যালেরিয়া, তারপর হচ্ছে বাত জ্বর, Filariasis, dengue, influenza, avian flu, Nipah, একবার রিডিং নেন। অ্যানথ্রাক্স, এখান থেকে আসলে অনেকে ভুলই করে, জলাতঙ্ক, জাপানিজ ডায়রিয়া, যক্ষা, শ্বাসনালী, এইচআইভি, ভাইরাল হেপাটাইটিস, টিকার মাধ্যমে প্রতিরোধযোগ্য। দেখেন টিকার মাধ্যমে প্রতিরোধযোগ্য রোগসমূহ, যে এটা যে কোনো একটা যে টিকার মাধ্যমে প্রতিরোধ করা সম্ভব, টাইফয়েড, খাদ্য বিষক্রিয়া, মেনিনজাইটিস, ইবোলা, চিকুনগুনিয়া, সরকার। এবং আরটা হচ্ছে সরকার কর্তৃক গেজেট প্রজ্ঞাপনে ঘোষিত নবোদ্ভূত ইমার্জিং আর রিমার্জিং রোগ সমূহ, যেমন এটা যে করোনা, এটা কিন্তু এমন একটা পয়েন্ট দিয়ে দিছে যে এখানে সরকার ঘোষিত হবে যে নবোদ্ভূত এবং পুনরুদ্ধারে, যে নতুন কোনো কিছু হবে। যেমন এখন এখানে কিন্তু করোনার কথা উল্লেখ নেই, আছে? হ্যাঁ, এখানে নাই, কিন্তু এই যে এটা বলছে সরকার কর্তৃক গেজেট করবে প্রজ্ঞাপন সারা বিশ্বে যেটা এরকম যে বৈশ্বিক করোনা যেটা আমরা ফেস করলাম এরকম। এটা একটা এমসিকিউ, এখান থেকে প্রায় আসে এমসিকিউটা, আপনি যারা একটু পড়ে নিন এমসিকিউ, এটা অনেকেই পড়ে, অনেকে পড়ে না, এটা একটু বলে দিলাম আপনাদের। আর এখানে যেগুলো পড়বেন রিটেনের জন্য একটু দেখে যাবেন, সহজ আছে, এগুলো কোনো কঠিন কিছু নাই, একটু আমি দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে 11 থেকে শুরু, হ্যাঁ এটা 10 থেকে, সরি। এই নয় বলছে বিধিবিধান অনুসরণ, বিধি অনুসরণ করবে কার, যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক যে প্রকাশিত তফসিলে যে বিধিবিধান থাকবে সেগুলো অনুসরণ করবে, এটা দরকার নাই। আপনি 10 থেকে পড়েন। সংক্রামক রোগের তথ্য প্রদান, তথ্যটা দেবেন কি এমসিকিউ যে এখান থেকে আসে। এখান থেকে দেখেন কাকে কে কাকে তথ্য দিবে 10 ধারায়। সংক্রামক রোগের তথ্য প্রদান করবে যে, দেখেন মনোযোগ দিন। যদি কোনো চিকিৎসক সংক্রামক আক্রান্ত কোনো ব্যক্তির চিকিৎসায় নিয়োজিত থাকেন, চিকিৎসায় যিনি সংক্রামক রোগ আক্রান্ত থাকেন, কোনো ব্যক্তির চিকিৎসায় নিয়োজিত থাকেন, উক্ত রোগে আক্রান্ত মৃত্যুবরণকারী ব্যক্তি কোনো বাসগৃহ প্রাঙ্গণ এলাকার রোগীর অস্তিত্ব সম্পর্কে অবহিত হন, যদি জানতে পারেন এখানে করোনা রোগী আছেন, মারা গেছেন, তাহলে বিষয়টি সিভিল সার্জনকে, এটাই এমসিকিউ। প্রথম কাকে জানাবেন? প্রথম হচ্ছে সিভিল সার্জন, এটাই খেয়াল রাখবেন। প্রথম হচ্ছে কাকে জানাবেন? Civil surgeon. পরবর্তী কি করে, যদি কোনো বোর্ডিং, আবাসিক হোটেল, অস্থায়ী বাসস্থান মালিক বা দায়িত্ববান কোনো ব্যক্তির যুক্তিসঙ্গত কারণ থাকে ধারণা করা হয় যুক্ত স্থানে বসবাসকারী কোনো ব্যক্তি সংক্রামক রোগে আক্রান্ত হয়েছে, তাহলে কি করবেন? যদি এরকম জানা যায় কোনো বোর্ডিং আবাসিক হোটেলে, তাও অনতিবিলম্বে বিষয়টি সিভিল সার্জন এবং সিভিল জেলা, এখানে বলছে সিভিল সার্জন এবং আরেকজনের কথা হচ্ছে জেলা প্রশাসক, এই জেলা প্রশাসক জানাবেন। বাস, এটা খেয়াল রাখবেন, ক খ এরকম থাকতে পারে, আপনার সিভিল সার্জন বা জেলা প্রশাসক। তবে সিভিল সার্জন সংক্রামক সম্পর্কে ওই ব্যক্তি সম্পর্কে তিনি বিষয়টি কিন্তু মহাপরিচালককে জানাবেন। সিকোয়েন্সটা দেখেন, প্রথম সিভিল সার্জন, পরেও সিভিল সার্জন, পরে বলছে জেলা প্রশাসক, পরে বলছে যে এই সিভিল সার্জন কাকে জানাবে? মহাপরিচালক। এটাই এমসিকিউ, একটু সিকোয়েন্স মনে রাখার কিছু দরকার। লকডাউন, আমরা জানি লকডাউন এই সংক্রমিত এলাকা ঘোষণা, আমরা যে ধারাটি জানি 11, এই লকডাউন সব মহাপরিচালক লকডাউন কে ঘোষণা করবে? মহাপরিচালক। সরকার পূর্ণ নজর নিয়ে কি করবেন? সংক্রমিত এলাকা কোন কোন এলাকাতে বেঁধে আক্রান্ত হয়েছেন এবং কোন কোন বিস্তৃত বা সংক্রমিত হয়েছেন সেগুলো আঙ্গিনা বাসস্থান যেগুলো হচ্ছে, যাই হোক নিয়ন্ত্রণ করতে লকডাউনের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। 11 এটা নমুনা ড্র, যেটা আমরা নমুনা পরীক্ষা যদি মনে করে, এটা খালি হেডলাইন নেন যে নমুনা পরীক্ষা করবেন, কে করবেন? এই যে প্যাথোলজিক্যাল পরীক্ষা নমুনা সংগ্রহ করণীয় পরামর্শ বিষয়টি অধিক সিভিল সার্জনকে অবহিত করবেন, সিভিল সার্জন নির্দেশনা প্রয়োজন প্রত্যাখ্যান করবেন। নমুনা যে আমরা যেভাবে আমাদের নমুনা সংগ্রহ করছে পরীক্ষা করছে। আরেকটা হচ্ছে 13, যে রোগাক্রান্ত ব্যক্তির ব্যবহৃত দ্রব্যাদি থাকলে সেগুলো ধ্বংস করতে পারবেন, এটা দরকার নেই, এগুলা আসে না। সাময়িকভাবে আইসোলেশন, যেটা আমরা ভেরি ইম্পর্টেন্ট, এই আইসোলেশন রোগাক্রান্ত ব্যক্তিকে সাময়িকভাবে আলাদা করে রাখতে হবে। অবশ্যই যে বিচ্ছিন্ন না হলে মাধ্যমে কোনো ব্যক্তি সংক্রমিত হতে পারে, তাহলে জনবিচ্ছিন্ন করা যাবে এই ক্ষেত্রে। 14টা হচ্ছে আইসোলেশন, পরিদর্শন দরকার নাই। 16 আপনার হচ্ছে নেন যে কোন কোন স্থান জীবাণুমুক্ত করবেন, সন্দেহজনক প্রাঙ্গণ, তারপর হচ্ছে স্থাপনা, তারপর হচ্ছে আপনার এগুলা রিডিং, এগুলা দরকার নেই, সংক্রমণে আগ্রহী দরকার, স্থাপনা ধ্বংস করেন এগুলো দরকার নেই, এগুলা আর কিছু দরকার নাই। দ্রব্য জব্দ করবেন, উনি দ্বারা জব্দ করবেন, হ্যাঁ, এগুলা ক্ষমতাগত যারা আছে তারা জব্দ করবেন। এখানে তো এই যে সিভিল সার্জনকে জানাবেন, সিভিল সার্জন আবার মহাপরিচালক কিনার বিষয়টা তো জানেন, এটা ওই ঘুরে ফিরে ওইগুলো কথাই। আর এই যে আমরা যেটা করেছি মৃতদেহ সৎকার, আমরা এই কার্যের সাথে সম্পৃক্ত ছিলাম, বিদ্যার সৎকার এগুলা দরকার নাই, তবে সৎকার করবেন নির্দেশে দরকার নাই। আন্তঃমন্ত্রণালয়ের সমন্বয় এটাও দরকার নাই। দেখেন মোটামুটি কিন্তু অ্যাকচুয়ালি দরকার নাই, খালি যেগুলো দরকার দুই তিনটা দ্বারা করেছি। ভেরি ইম্পর্টেন্ট 24, 25, এই 26, এই তিনটা ধারা ইম্পর্টেন্ট রিটেনের জন্য। যে সংক্রামক রোগের বিস্তার তথ্য এমসিকিউ আসে, সংক্রামক রোগের বিস্তার, সংক্রামক রোগের বিস্তার এবং তথ্য গোপনের অপর দণ্ড 24 ধারা, এটা মনে রাখতে, 6 মাস কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা। তা এটার সাজা মুখস্থ করা দরকার নেই, যে পরীক্ষায় সরাসরি দিবে সংক্রামক রোগের বিস্তার এবং তথ্য গোপন যদি করে, যে কোথাও একটা সংক্রামক রোগ রোগী আছে, করোনা রোগী আছে, সেটা কি ঝুঁকি, বিষয়টা সংক্রমণ ঝুঁকি রয়েছে, তাই সে কি করছে, এটা তথ্য গোপন রাখছে, কাউকে বলে নাই, এটা একটা গোপন করাটা হচ্ছে আপনার 24 ধারা অপরাধ। দায়িত্ব পালনে যে কাউকে যে সরকারি কর্মচারী যে দায়িত্ব থাকবেন, মহাপরিচালক, সিভিল সার্জন, ক্ষমতাধর কর্মচারীদের দায়িত্ব দেন, সেই কেউ যদি প্রতিবন্ধক সৃষ্টি করেন সেটা হচ্ছে 25। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, এই তিনটাই এমসিকিউ ঘুরে ফিরে আসে। আর 26 মিথ্যা তথ্য, এই তথ্য গোপন হচ্ছে 24, দায়িত্ব পালনে যদি ই করে, মেক রেজ your hand, K raise করলেন, আসতেছি। দায়িত্ব পালনে যদি বাধা প্রদান করে সেক্ষেত্রে, কথা কি শোনা যাচ্ছে না আমার? কথা শোনা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, অনেকে রেজ হ্যান্ড করছেন তো। তাহলে দায়িত্ব পালনে বাধা প্রদান, নির্দেশ পালনে যদি অসম্মতি জ্ঞাপন করে, সে আপনাকে আপনার যাইতে দিব না কাজে বা সরকারের কাজে বাধা প্রদান যেটা আর কি, তাহলে এই যে 25 ধারা হবে। আর মিথ্যা তথ্য, মিথ্যা ভুল তথ্য দিলে 26, যে রকম সঠিক তথ্য জ্ঞান সাথে ইচ্ছাকৃত মিথ্যা বা ভুল তথ্য দেয়, মিথ্যা বা ভুল তথ্য, মিথ্যা ভুল তথ্য দিলে 26। এই ছিল আজকের এই মাত্র 3-4টা ধারা। তাহলে আমরা এই ক্ষেত্রে রিপিট করি, 24 হচ্ছে তথ্য গোপন, 25 হচ্ছে দায়িত্ব পালনে বাধা, আর 26 হচ্ছে মিথ্যা ভুল তথ্য। কে বলতে পারবেন এই তিনটা? একজন বলেন, শুনি, বলেন একজন।
সে হচ্ছে সংক্রমণ রোগের বিস্তার এবং তথ্য গোপন করার অপরাধ ও দণ্ড। আর 25 হচ্ছে দায়িত্ব পালনে বাধা প্রদান ও নির্দেশ পালনে অসম্মতি জ্ঞাপন, অপরাধ ও দণ্ড। আর 26 হচ্ছে মিথ্যা বা ভুল তথ্য
ভুল তথ্য। আচ্ছা, ওকে।
প্রদানের অপরাধ ও দণ্ড।
আর এই আইনটি ফৌজদারি কার্যবিধি দ্বারা বিধান কার্যক্রম হবে, বিধানের প্রযোজ্য হবে। আর অপরটি অআমলযোগ্য। দেখেন, এটা আমলযোগ্য না, আপনি অ্যারেস্ট করতে পারবেন না, তাকে গ্রেপ্তার করতে অআমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য, একদম ইজি, এটা অআমলযোগ্য। এই করোনার যেটা অআমলযোগ্য, আপনি রোগীর তথ্য দেন না দেন, সেটা তো ওই যে আমলের অযোগ্যের মতো, আমল অআমলযোগ্যতা, আমলের অযোগ্যতা বিনা করে গ্রেপ্তার করতে পারবেন, সুযোগ নেই। আচ্ছা, এখানে আমরা কি কি বললাম? লকডাউন বললাম কত আমরা? 11, তাই না? লকডাউন ঘোষণা কত?
28টা একটু বলে দিন, 28টা।
11, লকডাউন 11 পড়েছে, আর 10 পড়েছে আমরা তথ্য প্রদান, 10 তথ্য 11। আর এদিকে পড়েছি হচ্ছে আমরা, এদিকে আর কিছু দরকার নাই, আইসোলেশন করছিলাম না একটা, 14, আর দরকার নাই এদিকে। আর এখানে তিনটা ধারা, এই 6টা ধারা একটু ভালো করে নেবেন। এখানে মানিক একটু কথা বলতে চাচ্ছিল মনে হয়, মানিক কিছু বলবেন? মানিক ভাই? হ্যাঁ,
এই যে যেটা পড়াইলেন সেটা কি তার মানে রিটেনের জন্য নাকি এমসিকিউর জন্য? আর রিটেন আর এমসিকিউটা রিটেনে রিটেনে আসে, রিটেনে রিটেন কি কোনো প্রশ্ন আসে?
শুধু জাস্ট এমসিকিউ এ তিনটা প্রশ্ন, বুঝি নাই? না, এই তিনটা না, তিনটা এমসিকিউ, তিনটা এমসিকিউর জন্য একটু নিচ্ছি। অনেক অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এমনও পর্যায়ে দেখা যায় 29 পেয়ে বসে আছে, সহজ জিনিস ভুল করে আছে, তখন তার করার কিছু থাকবে না, আফসোস করার ছাড়া।
ওকে স্যার।
এই জন্য কিছু কিছু জিনিস একটু এই এই সময়গুলাতে মনে থাকবে। আমি তো ওইভাবে ধরে দিচ্ছি যে এগুলা, কারণ হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার স্যারদের কিন্তু একটা সিলেবাস আছে, সিলেবাসের বাইরে প্রশ্ন করা, এই এই সংক্রামক এটাও কিন্তু একটা সিলেবাসের অন্তর্ভুক্ত। সিলেবাসে যেগুলো আছে আমি সিলেবাসের ক্রস বাইরে আমি পড়াবো না, বাইরে যাবো না। আপনারা তো জানেন আমরা তো পরীক্ষা দেখতেছি, প্রশ্নগুলো পর্যালোচনা করে একটা এই সিলেবাসের ভিতরে স্যাররা প্রশ্ন করে, তো এই জন্য সিলেবাস বাদ দেওয়া যাবে না, যেটা বাদ দেওয়া যাচ্ছে তাহলে ধরা খেতে হবে। এক মার্ক অনেক, যে 29 পাইছে সে তার আফসোসটা বুঝে, যে 40 45 48 পাইছে সে তো তারগুলো কারেক্ট হয়েছে, কিন্তু যে 29 পাইছে এর কষ্ট আর রিটার্ন এত ভালো প্রস্তুতি 29 পায়ে বসে আছে, কিন্তু কি করবেন রিটার্ন, এই জন্য গুরুত্ব কম নয়।
ঠিক আছে, তাহলে আমরা এটাও শেষ করে দিলাম। আরেকটা দেখিয়ে নিতে পারি কিনা, কারো আপনাদেরকে সময় আছে কারো?